আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন আর আমিও আল্লাহর রহমতে আর আপনাদের দোয়াতে খুবই ভালো আছি। আজকের আয়োজনে আমি খুবই মজাদার ও টেস্টি চিকেন বল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ইফতারে অথবা সন্ধ্যাবেলা চা কফির সাথে খেতে ভীষণই ভালো লাগে এটা। আর বাড়িতে মেহমান আসলে বা বাচ্চাদের টিফিনে এটা বানিয়ে দিতে পারেন। এটা বানাতে যেমনই সহজ আর খেতেও ভীষণ সুস্বাদু হয়ে থাকে। তাহলে চলুন দেখে নেই আমার আজকের এই ভীষণ মজার ও টেস্টি চিকেন চিজ বল রেসিপিটা। প্রথমে আমি এখানে তিন পিস মুরগির বুকের সলিড মাংস নিয়েছি। এগুলোকে এখন আমি চাকুর সাহায্যে কিমা করে নেব। আমি মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। যখন এটা কিমা করবেন তখন মাংসের গায়ে যেন মোটেও পানি না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তবে এখানে আনুমানিক মেজারমেন্ট কাপের আড়াই কাপ মুরগির মাংস হবে। আমি মাংসগুলোকে চাকুর সাহায্যে কিমা করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো ব্লেন্ডার সাহায্যে বা শিলপাটাতে করে নিতে পারেন। তবে ব্লেন্ডারে করলে এটা আপনাদের সময়টা একটু কম লাগবে, অল্পতেই হয়ে যাবে। চাকু দিয়ে করলে একটু সময় বেশি লাগবে, দুই থেকে তিন মিনিটের মতো এটা সময় লাগবে কিমা করতে। সব মাংসগুলোকে চাকুর সাহায্যে খুব ভালো করে কিমা করে নিয়েছি। এখন এটা আমি একটি মিক্সিং বলে তুলে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিলি ফ্লেক্স। এখন দিচ্ছি দুইটা পেঁয়াজ বাটা, দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিচ্ছি এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়া। এটা হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন। এখন দিচ্ছি এক চামচ ঘি। আর এই ঘিটা যদি এই কিমাটা দেওয়া হয় তাহলে কিমা থেকে সুন্দর একটা ফ্লেভার আসে, তাই আপনারা এই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তবে না দিলেও কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে দুই চামচ কর্নফ্লাওয়ার। এখন সব কিছু দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে চাইলে আপনারা এটা চামচ দিয়েও করে নিতে পারবেন। হাত দিয়ে করলে বেশি ভালো হয়, সব কিছুর সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া যায়। আমি খুব সুন্দর করে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই চিকেন চিজ বলগুলো বানিয়ে নেব। এখানে আমি মজারেলা চিজ নিয়েছি আর এই চিজগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এই চিকেন চিজ বলগুলো বানানোর জন্য হাতে সামান্য তেল মেখে নিয়েছি। আর হাতে যদি তেল মেখে নেওয়া হয় তাহলে এই চিকেন বলগুলো বানাতে খুব সুবিধা হয়, হাতে লেগে যায় না। এবার এখান থেকে চিকেনের কিছুটা মিশ্রণ হাতে নিয়ে নিচ্ছি। এবার অন্য হাতের তালুতে নিয়ে আমি মিশ্রণটা ছড়িয়ে নিচ্ছি। চিকেনের মিশ্রণটা খুব ভালো করে ছড়িয়ে নিয়ে ঠিক মাঝখানে এক টুকরা চিজ দিয়ে দিতে হবে। এরপর চারপাশ থেকে চিকেনের মিশ্রণটা এনে চিজটা খুব ভালো করে ঢেকে দিতে হবে। ঢেকে নেওয়ার পরে গোল বলের মতো বানিয়ে নিতে হবে। একটু ধৈর্য নিয়ে বলগুলো বানিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার ফাটল না থাকে। কোনো রকমের ফাটল থাকলে তাহলে ভাজার সময় চিজটা বের হয়ে আসবে। আমি এভাবেই সবগুলো চিকেন চিজ বলগুলো বানিয়ে নেব। এই তো আমি সব চিকেন চিজ বলগুলো বানিয়ে নিয়েছি। চিকেন চিজ বলগুলো আমি কোট করার জন্য এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ব্রেড ক্রাম্বস নিয়েছি। আর এখানে আমি একটা ডিম নিয়েছি। ডিমটা এখন আমি একটা মিক্সিং বলে ফাটিয়ে নিচ্ছি। ডিমের ভিতরে আমি সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে এখন এটা আমি এক সাইডে রেখে দিব। এবার এখান থেকে একটা করে চিকেন চিজ বল নিয়ে ডিমের সাথে ভালো করে ডিপ করে নিব।
ডিমের সাথে ভালো করে ডিপ করে নিয়ে চিকেন চিজ বলটাকে আমি ব্রেড ক্রামসের সাথে ভালো করে গড়িয়ে নিব। চিকেন চিজ বলটা ব্রেড ক্রামসের সাথে খুব ভালো করে গড়িয়ে নিতে হবে। এই চিকেন চিজ বলটা যখন ব্রেড ক্রামসের সাথে খুব ভালো করে গড়িয়ে নেবেন তখন হাতটা কিন্তু শুকনো হতে হবে, ভিজে হলে কিন্তু এই ব্রেড ক্রামসটা নষ্ট হয়ে যাবে। এই তো আমার একটা চিকেন চিজ বল তৈরি হয়ে গেছে। আমি এভাবে করে সব চিকেন চিজ বলগুলো ব্রেড ক্রামসের সাথে কোট করে নেব। এই তো আমার সব চিকেন চিজ বলগুলোকে কোট করা হয়ে গেছে। এখন আমি এই বলগুলোকে তেলের উপরে ভেজে নেব। তেলের উপরে ভেজে নেওয়ার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটাকে আমি সামান্য গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এখন আমি বলগুলো দিয়ে দিব। আমি একটা একটা করে সব বলগুলো দিয়ে দিয়েছি। বলগুলো ভাজার সময় চুলার জালটা মিডিয়ামের চেয়ে একটু কম রেখে তারপর এগুলো ভাজতে হবে। এগুলো হাই হিটে ভাজা যাবে না, তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপর থেকে কালার চলে আসবে। আমি খুব লো আছে ধীরে ধীরে ধৈর্য সহকারে এই বলগুলো ভেজে নিব। আমি এই চিকেন চিজ বলগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমার এই চিকেন চিজ বলগুলো ভাজতে প্রায় দশ বারো মিনিট সময় লেগেছে, তবে আপনাদের খেতে কম বেশি সময় লাগতে পারে। এখন আমি এই চিকেন চিজ বলগুলো তেল ঝরিয়ে তুলে নিব। এই তো খুবই সুন্দরভাবে অল্প সময়ের ভিতরে হয়ে গেল চিকেন চিজ বলগুলো। এবার আমি আপনাদেরকে কাছ থেকে একটা ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা ঠিক দেখতে কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ টেস্টি হয়েছে। এটা বানাতে খুবই কম সময় লাগে কিন্তু খেতে লাগে অসাধারণ। তাই এই চিকেন চিজ বলটা আপনারা ইফতারির টেবিলেতে ইফতারিতে রাখতে পারেন। তো বন্ধুরা, আশা করি আমার আজকের এই চিকেন চিজ বল রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি এরকম নিত্য নতুন সহজ ও সুন্দর মজার রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।